ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস সম্প্রতি অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রচারের অভিযোগ নিয়ে করেছেন সাধারণ ডায়েরি। পুরো ঘটনা জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। অপু বিশ্বাসের অভিযোগ আমলে নিয়ে তিনজন কন্টেন্ট ক্রিয়েটরকে সতর্ক করেছে ডিএমপি সিটিটিসির সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ইউনিট। তাদের মধ্যে একজন পুরুষ ও দুজন নারী। রোববার সাইবার ফেসবুক পেজে বিষয়টি নিশ্চিত করেছে cyber crime investigation division CTTC. এ বিষয়ে দেওয়া হয়েছে একটি সতর্কতামূলক পোস্টও। জানানো হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এখন নানা ধরনের বিড়ম্বনার শিকার হচ্ছেন নেটিজেনরা। Facebook, Messenger, X, Viber, imo, WhatsApp ইত্যাদির মাধ্যমে তাঁরা সাইবার অপরাধীদের শিকারে পরিণত হচ্ছেন। সাম্প্রতিক সময়ে সিটিটিসিতে প্রাপ্ত অভিযোগগুলো বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে কিছু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে রোস্টিংয়ের নামে সংস্কৃতি কর্মীদের টার্গেট করে অনবরত বুলিং করছেন এবং কুৎসা রটনা করে চলেছেন। দীর্ঘ পোস্টে নায়িকা অপু বিশ্বাসের অভিযোগের বিষয়টি উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, সম্প্রতি অভিনয়শিল্পী অপু বিশ্বাসও এহেন অপরাধের শিকার হন। তার জিডি ও অভিযোগের ভিত্তিতে একজন পুরুষ ও দুজন নারী কন্টেন্ট ক্রিয়েটরকে অপপ্রচার বিষয়ে নিউট্রালাইজ করা হয়েছে এবং অনলাইনে ঘৃণা ছড়ানো বন্ধ করতে বলা হয়েছে। এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো করুন আমাদের ফেসবুক পেজ Media Express.